গল্পটাই ছিল এরকম, মান্নার চুলটা খুব প্রিয়, এই চুল কেটে ফেলে দেয়, তারপর তার মাথাটা নষ্ট হয়ে যায়।
আমার চুলে হাত দিলি কেন? কেন, চুল কি তোর খুব প্রিয়? হ্যাঁ হ্যাঁ, আমার চুল খুব প্রিয়, আমার জীবন।
এটা সুপার ডুপার হিট একটা মুভি ছিল তখনকার আমলে। মান্নার মাথা ট্রেলার দেখেই তো পোলাপান পাগল হয়ে গেল, আর সারা মান্নার মাথা নাকি চুল নাই।
মনে কষ্ট, মাথা নষ্ট, মাফ করে দে আমায়, মাফ করে দে।
আমাকে বললো যে তুমি তো আমার নিয়ে ছবি করছো, তুমি ছবি করো না কেন? যাই হোক, আমি বলছি, ঠিক আছে, আপনাকে যখন বলছেন খুব ভালো লাগলো, একজন সুপারস্টার এভাবে দাওয়াত দিয়া মানে উৎসাহ যোগাইতেছে চলচ্চিত্রের ভালোর জন্য যে ছবি সবাই করো। তখন 1-2-3 দিন পরে আমি গেলাম, আমি বললাম মান্না ভাই দেখেন এখন এই আপনি সুপারস্টার হলে লাভ নাই, কারণ অশ্লীলতা দিয়ে মানুষ ছবি চালাইতেছে, আপনাকে যদি ছবি চালাইতে হয় তাহলে একটা নতুন গেট আপ লাগবে আমার। কি গেট আপ? আমাকে চুল কাটতে হবে, মাথার চুল কেটে ফেলতে হবে। এটা কি কথা? মান্না চুল কাটবে? আমাকে বলে মান্না চুল ফেলে দিবে? আমি বললাম, হ্যাঁ দিবে, আপনি গল্প শুনেন, গল্প যদি মনে করেন যে চুল না ফেলে হবে তাহলে আপনি চুল ফেলবেন না। তাহলে কে লেখছে গল্প? আমি বললাম ছোট্ট ভাই। ছোট্ট ভাইরে বলো। আমি বলি না, ছোট্ট ভাই বলার দরকার নাই, আমি বলবো, বা আমার সাথে প্রডিউসার ইস্পাহানি আরিফ। আমি বলছি আমরাই গল্প বলবো আপনাকে, ছোট্ট ভাই বলার দরকার নেই। বলছে আমি একটু ভাবি, তো ও রাজি হয় না। যাই হোক, পরে সে মানে এক সপ্তাহ পরে আবার দেখা করলাম, গল্প শোনালাম, গল্প শুনে চিন্তা করে বললো যে ঠিক আছে, শর্ত একটাই, চুল আমি কাটবো, তোমার শুটিং সেটে চুল কাটবো, প্রেসকে দাওয়াত দিবা, সবার সামনে আমি চুল কাটবো। তারপর এই শর্তে রাজি হইল। যে গল্পটাই ছিল এরকম, মান্নার চুলটা খুব প্রিয়, এই চুল কেটে ফেলে দেয়, তারপর তার মাথাটা নষ্ট হয়ে যায়।
চুল তোর খুব প্রিয় না? ওই চুল দিয়া আমার বউর মাথার বেনি বানাবো, বেনি।
ছবির নাম ছিল অন্য একটা, আমরা 4-5টা নাম নিয়েই কাজ করতেছিলাম। তখন এই হঠাৎ একজন বলল যে এই মানে আমরা নামের জন্য মিটিং করতেছি, অভিযোগ আছে ছোট্ট ভাই, ইস্পাহানি, আরিফ, আমি, তারপরে ইকবাল ছিল, সরি আমি তো তখন সাফি ইকবাল নামে ছবি বানাইতাম।
আমার সাথে যে পেয়ার ছিল ইকবাল, আমি সবাই বসে আছি, একজন হঠাৎ এসে কি প্রশ্ন করতেছে, আরেকজন লোক বসা ছিল, কে এসে ডাকতেছে, এই কোন কথা বলবো না, এখন মাথা নষ্ট আছে, এটা আপনি চিনবেন না, অন্য একটা লোক বলছে, মানে মানে চিন্তাতে আছে, এই মাথা নষ্ট আছে, যাও এখন কোনো কথা বলবো না। এই মনে হচ্ছে মাথা নষ্ট, মান্নার ওই চুল কাটার পরে মাথা নষ্ট, সত্য ভাই বললাম, সত্য ভাই এই নামটা দিলে কিরকম হয়, নামটা সিলি কিন্তু গল্পের জন্য খুব ভালো যায়। তখন ইস্পাহানির প্রডিউসার শান্তি ছিল, ওরা বললো যে ঠিক আছে এই নামটা ফাইনাল। তখন মান্না ভাইয়ের সাথে সাথে বললাম যে নাম এটা, আচ্ছা ঠিক আছে। তো এইভাবে ছবির নাম মাথা নষ্ট চলে আসলো।
আর কোন অন্যায় দেখলে আমার মাথা ঠিক থাকে না, আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।
তারপরে প্রেসকে দাওয়াত দিয়ে ওনার চুল কাটানো হইলো, ভিডিও হইলো, এটা অনেকগুলো চ্যানেলে এগুলো দেখানো হয়েছে। এই শুটিং করলাম। এটা নামটা রেডি হওয়ার পরে গানও তৈরি করা হয়েছে,
অন্তর দিলাম দলিল করে, প্রেম দিলাম পরাণ ভরে।
সংলাপগুলো ছোট্ট ভাই বসাইছে। মাথা নষ্ট নাম রাখার পরেই এগুলো জাস্টিফিকেশনের জন্য এগুলো করা হয়েছে। তারপর মাথা নষ্ট, তার ব্রেনটা যেন নষ্ট হয়ে যায়, এটা এই ব্রেন কিলবিল করতেছে, দর্শক মনে আছে মনে হয় এখনো, মানে ভিতরে ব্রেন যে খুব দ্রুত বেগে রক্ত চলাচল করে, ব্রেনের রক্তটা খুব দ্রুত চলাচল করে, এটা আবার ওই আলী আকবর শুভ খুব সুন্দর একটা মিউজিক দিয়েছিল, খুব ভালো লাগছে। মানে সব মিলে এই তখন একটা সুপার ডুপার হিট ছিল, কারণ অশ্লীলতার যুগে এ ধরনের একটা ছবি ব্যতিক্রম কোনো কিছু না হলে চলবে না। এর কিছুদিন পরে আবার বানাইলাম মেশিন ম্যান। প্রথম ছবিতে আসিফ আকবরকে দিয়ে গান গাওয়াইছিলাম। একটা গান ছিল দুইজনের, মান্না এবং ওমর সানি দুইজনের। গানটা এখনো অনেকে গায়, ওমর সানি কোথাও স্টেজ প্রোগ্রাম করলে গানটা গায়। গানটা ছিল তুই বড় মিষ্টি রে খোদার কি সৃষ্টি রে, দেখলেই ভালো লাগে। এটা দুইজন ছিল, আসিফ আকবর ছিল, মনির খান ছিল। মান্নার কণ্ঠটা ছিল আসিফ আকবরের আর মনির খানের কণ্ঠটা ছিল ওমর সানি। আমি আসলে তখন ওই আসিফের সাথে একটা সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল চলচ্চিত্রের খাতিরে। ওর গলাটা ভালো লাগতো আমার কাছে, একটা মিষ্টি লাগতো। এখন আসিফকে দিয়ে আমি অনেক গান গাওয়াইছি। মাঝখানে দিয়ে একটা ছবিতে গান সে গায় নাই, কিন্তু পরবর্তী যখন কাম ব্যাক করছে সেটাও আমার ছবি দিয়ে। সে কিন্তু মাঝখানে অনেক ছবিতে চলচ্চিত্রে গান গায় নাই, তারপর আমার ছবি দিয়ে সে আবার ফিরে আসছে চলচ্চিত্রে। তো যাই হোক, এ ধরনের স্মৃতি তো অনেক রয়েছে। শুটিং ওই দিন গান দিয়ে শুরু করেছিলাম, আমাদের একটা সেট করেছিল। প্রথম মাথা মনে কষ্ট যে গানটা ছিল, এই গানটা দিয়ে আমি প্রথম করে ফেলেছিলাম।
ও মনে কষ্ট, মাথা নষ্ট, মাফ করে দে আমায়, মাফ করে দে।
গানের আগে ছোট্ট একটা সিকোয়েন্স ছিল, ওই সিকোয়েন্স করে গান ছিল। এটা সুপার ডুপার হিট একটা মুভি ছিল তখনকার আমলে। মান্নার মাথা ট্রেলার দেখেই তো পোলাপান পাগল হয়ে গেল, আর সারা মান্নার মাথা নাকি চুল নাই, এটা কেমন লাগে। তারপর ট্রেলারে যখন দেখলো ব্রেইনের শর্ট, মানে দর্শক, আমি এই ট্রেলারই দেখেছি দর্শক হলের মধ্যে তালি দিচ্ছে, মানে ট্রেলারই এই ছবি তালি পেয়েছিল, এরপর তো ইতিহাস। বিষয়টা হইলো যে একদিন বলছিল হাসি মুখে যে তুমি আমার মাথার চুল ফালাই দিবা, এর বিনিময়ে টাকা দিবা না। আমি দেখেন মান্না ভাই, টাকা তো আপনি চাইলে দিতেই পারি, আপনি সুপারস্টার, কিন্তু চুল ফালাই দিচ্ছেন কি আমার জন্য, না গল্পের জন্য, না সিনেমার জন্য? যদি সিনেমার জন্য ফালাই থাকেন তাহলে টাকা চাইবেন কেন? আপনি চরিত্রের জন্য যদি ফেলে থাকেন, আর যদি ব্যক্তি আমার জন্য, ডিরেক্টরের জন্য বা প্রডিউসারের জন্য ফেলে থাকেন, তাহলে না আমি টাকা দিলাম। বিষয়টা ওইখানেই শেষ। আসলে মান্না ভাই আসলে টাকা টাকা করে নাই, এটা আমার হিসাবে আমার সাথে করে নাই, আমি পাই নাই, আমি বেশ কয়েকটা ছবি করেছি, ওনার একটা রেমুনারেশন ফিক্স ছিল। স্টারিজম মাঝে মাঝে তো তার একটা ভাব থাকতোই যে মান্নার সাথে এরকম ব্যবহার। একদিন আমি বললাম যে 10টা উত্তর, আমি তো 10টার বেশি কাজ করি না, আমি ওনাকে বলছি যে আমি কিন্তু 10টার বেশি কাজ করি না, আপনি দেরি করে আসবেন না। একদিন বাজে হইলো 9টা 44 বা 40 এরকম, 40 বা 9:45টাও বাজে না। মান্নাকে তুমি এতক্ষণ বসিয়ে রেখেছো। আমি কি মান্না ভাই দেখেন 10টা বাজে নাই, অনেকক্ষণ এভাবে তাকাই, নাও শর্ট নাও। তো 10টা বাজে 2 মিনিট আগে, মানে আমি একটু ওই ওনার যে কয়েকটা শর্ট কম্পোজিট শর্ট দরকার, দুইটা কম্পোজিট শর্ট নিয়ে ওনার ক্লোজ আপ নিয়ে 10টা বাজে 2 মিনিট আগে আমি বললাম যান। হাসি দিয়ে কইল, উস্তাদের রূপের তুমি তোমার আর কিছু কইলাম না, ঠিক আছে যাও করো।
কিছু নেই জীবনে তোমারই বিহনে, দূরে আর বলো না থাকি যে কি করে।